গুড মর্নিং বন্ধুরা, রাধে রাধে, জয় গুরু। সকালে সকালে পুজো হয়ে গেছে। আমার পুজো থেকে আমার ছোট্ট ব্লগটা আরম্ভ করলাম। তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো পুজো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, তোমরা ও দেখে নাও আমার পুজো দেওয়াটা। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা করি। তো এখান থেকে আমার ব্লগটা শুরু করলাম বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। জয় গুরু। তো বন্ধুরা সরাসরি চলে এলাম টিফিনের কাছে। তো আজকেও হয়েছে হালুয়া, এদিকে চা, এদিকে বিস্কুট। আর বন্ধুরা এটা আমার ফেভারিট বিস্কুট, এটা আমি খাবো, তোমাদের খুলে দেখাবো বিস্কুটটা। এটা কিন্তু দারুণ লাগে, তোমরাও খাবে। বিস্কুটটা খুব সুন্দর লাগে, আমার ফেভারিট। একটু আমার এখানে একটু মুড়ি ছিটিয়ে দাও গো। হ্যাঁ, ডেকোরেশন করছি মুড়ি দিয়ে, দেখো বন্ধুরা। শর্মিলা নেবে না, নেবে না তো আমাদের মতন একটু খেয়ে দেখো বন্ধুরা, কিন্তু দারুণ লাগে। একটু কটমট কটমট করে মুড়িটা দিলে। আগে চাটা খাবো বন্ধুরা, আর তোমাদের বিস্কুটটা একটু দেখাচ্ছি, দাঁড়াও। তো বন্ধুরা বিস্কুটটা একটু দেখাই। বিস্কুটটা হচ্ছে এই যে, একদম গলে যায় মুখের মধ্যে। হুম দারুণ। টিফিন করে আবার আসছি তোমাদের কাছে কথা বলতে, কিছু দেখাতে, সাথে থাকো বন্ধুরা। তো বন্ধুরা টিফিন করে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে শর্মিলা কেটে দিয়ে গেছে। এটা হচ্ছে কি কি আছে আমি বলছি, ফুলকপি, বেগুন, আলু, মূলো, আর কি আছে দেখতে পাচ্ছি না, এ কটা জিনিসই তো দেখতে পাচ্ছি। বেগুনটা কোথায় আছে? আর এদিকে ধনে পাতা আছে, এখানে আছে বড়ি, আর এখানে আছে লঙ্কা, টমেটো, আর একটু আদা জিরে বাটা। তো বন্ধুরা আজকে এই একটা সবজি তোমাদের আমি দেখাবো, আর কেন একটা সবজি করছি তারও কারণ আছে, সেটাও বলবো। তো বড়িটা প্রথমে আমি ভেজে নেব। বড়ি ভাজার জন্য আমি তেলটা দিয়ে দিলাম।
তেলটা গরম হতে থাকুক বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমি আজকে এই এই সবজিটা কিভাবে রান্না করি শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা ওই বড়িটা আমি ভেজে নিয়েছি।
হ্যাঁ,
বড়ি ভাজা তেলে আরেকটু তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেব একটা শুকনো লঙ্কা
আমি কি ওরা যাবে?
আর দিয়ে দেব কিছুটা পাঁচফোড়ন।
দাদাকে ফোন করছি, ফোন করছি, করছি।
এটা বেশ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো সবজি। সবজিটা বেশ সুন্দর করে আমি আগে ভেজে নেব। একটু ভাজা ভাজা হতে থাকুক বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো। আমার একদমই আজকে নিরামিষ তরকারি হচ্ছে এটা। একটু ঢেকে ঢেকে এটাকে আমি ভেজে নেব। তো দেখো বন্ধুরা, বেশ কিছুক্ষণ আমি এটাকে সুন্দর করে ভেজে নিলাম, একটু লাল লালও হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, আমি একবারেই বসিয়েছি, আদা আদা জিরে বাটাটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতন
মানে
লবণ, আর দিয়ে দেব
হ্যাঁ,
পরিমাণ মতন হলুদ।
এটা একদম
এবার এটাকে সুন্দর করে আমি ঢেকে ঢেকে কষাবো বন্ধুরা,
তারপরে তোমার হচ্ছে
কারণ তেলটা আমি বেশি দিয়েছিলাম, একবারে কষাবো তার জন্য। এটা আরও কমসে কম চার পাঁচ মিনিট ধরে আমি কষাবো, তারপরে জল দেব। তো কেমন হচ্ছে বন্ধুরা একটু বলো, জানিও। তোমাদের রান্নাবান্নাগুলো দেখে তো আমার খুব ভালো লাগে, কিন্তু অত কঠিনভাবে আমি সত্যি কথা রান্না করি না, এখন আর এনার্জি নেই আমার। সেদিন আমি সোমা সোমার পরোটাটা দেখলাম, এত সুন্দর বানিয়েছে, আমার ধৈর্যই কুলায় না বন্ধুরা, অত ধৈর্য নেই এখন। তাই ডেলি যা রান্না করি সেটাই তোমাদের সঙ্গে পোস্ট করি। তো এটা আরও কষবে বন্ধুরা, কষিয়ে আমি জল দিয়ে দেব।
যদি কাজ আরম্ভ হয়ে যাবে।
দেখো বন্ধুরা, সুন্দর করে কষিয়ে নিয়েছি।
টমেটোর কালারটা এরকম আসছে কেন জানি না, হয়তো ক্যামেরার জন্য। তো আদা, জিরে, লঙ্কা, টমেটোটা আমি একসঙ্গে দিয়ে দিয়েছিলাম, সুন্দর কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি বড়িটাও দিয়ে দেব। বড়িটা দেওয়ার কারণ বড়িটা বাড়িতে বানানো তো একটু গলতে দেরি হতে পারে, তার জন্য বড়িটা আমি দিয়ে দিলাম আগের থেকে। তো এখন আমি এই পর্যায়ে সুন্দর করে কষানো হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ কি না ভালো করে জানি না, তবে কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব জল।